জাস্ট এইখানটা থেকেই তোমরা বুঝতে পারবে এইখানে কত ডালপালা জড়ো হয়েছে। এই হয়ে গেছে কাজ কমপ্লিট। দেখানো হয়নি আগের দিনকে, আগের দিনকেই দেখাতাম কিন্তু দেখাইনি। সেটা হচ্ছে এই মাছের খাবার। কেমন আছো সবাই? সোমবারের ভ্লগে সবাইকে স্বাগত। আগের দিনের ভ্লগে তোমাদের বলেছিলাম সোমবার দিন অনেক কাজ আছে, আমি আর বাবা মিলে একসাথে একসাথে করবো না, একসাথে একসাথে না, ভাগ ভাগ করে করবো। কিন্তু বাবা সকাল থেকে একদম কাজ করতে শুরু করে দিয়েছে। সবটা তোমাদের দেখাচ্ছি, সবটা তোমাদের বলছি। চলো ভ্লগটা শুরু করা যাক।
ওকে।
বাবা সকাল থেকেই উঠোনে কাজে লেগে পড়েছে। প্রথমে হচ্ছে কাঁঠাল গাছের সব পাতাগুলোকে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে ফেললো বাইরে। একটা যে সিমেন্টের বস্তা হয়, সিমেন্টের বস্তার এক বস্তা পুরো পাতা হলো, সব ফেলেছে বাইরে। এখন আবার এই সাইডটাও পরিষ্কার করছে।
তোর ওই মাছের মাথার ওই
হ্যাঁ, বাবা শুধু ওই জায়গাটা ফেলেনি, এই যে ফিশ পন্ডের ওপরের পাতাগুলো ফেলেনি।
ওই দিকটাই ফেলে।
এই যে আমাদের কাঁঠাল গাছের পাতা এখানে পুরো পড়ে ভর্তি হয়ে যায়। আমি তো ঝাড় আমি তো ঝাড় দিই না, মাও ঝাড় দেয় না।
ফোনটা মানুষ পানা লাগছে যে।
হ্যাঁ লাগছে তো, সব এই যে ফেলেছে এই বস্তাটা করে। আবার এখন এই জায়গাটাও পরিষ্কার করে দিচ্ছে। আগের দিন এই জায়গাটা পরিষ্কার করেছিল, আজকে এই জায়গাটাও পরিষ্কার করেছে। বাবা বাবা এই খোপটা খোপটাকে পরিষ্কার করে দেবে, খোপটা।
আরে মনসা পুজো না আমাদের আবার
সে তো আছে, কিন্তু আমি আমি জানি না এখানটা খোপটা যে পরিষ্কার করতে পারবো না। অনেকগুলো গাঁদা চারা আছে বাইরে হয়েছে, নিয়ে বসাবো ওই জন্য। তো দেখো পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। আজকে পুরো সব এগুলো করবো। কি কি কাজ করবো একসাথে সব বলছি না তোমাদের। এবার মেন এখন আমি কি কাজ করব, আর আজকে হচ্ছে আরেকবার মাটি লেপতে হবে পাঁচিলে, তো সেইটা আগে করব, তারপর টিফিন খাবো, তারপরে অন্য সব কাজ করব। তো চলো এখন ওইটা করা যাক, তারপর একে একে বলছি। আগে থেকে যদি বলে দিই তোমরা তো মজা পাবে না, না? তো চলো আজকে অনেক কাজ আছে। পাঁচিল দেখতে পাচ্ছ একদম ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু আরেকবার আজকে লেপে দেবো, তাহলে একদম ঠিকঠাক হয়ে যাবে। এটা করতে বেশি সময় লাগবে না। ওই যে ওখানে বালতি রয়েছে, তো ঝপাঝপ এটা করে দিই, তারপর বাদ বাকি কাজ করবো আজকে সারাতে, যাতে বেশি এনার্জি পাই সেই জন্য মা ডিম সিদ্ধও দিয়ে দিয়েছে।
One hour later.
বাবা নিয়ে চলে এসছে চা, টিফিন খাওয়া হয়ে গেছে, তো চাটা আগে খাই, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি কাজ করলাম। আ শান্তি শান্তি শান্তি। তো তোমাদের দেখাই কেমন কাজটা করলাম। এবার কেমন কাজ করলাম দেখাই বলতে, আগের দিন যেমন ছিল ওরকমই লাগবে, কারণ কাজ হয়ে গেছে। তো পেছন দিক থেকে কি বুঝতে পারছো, তারাও দেখাচ্ছি। এই হয়ে গেছে কাজ কমপ্লিট। আমি একদম সামনে থেকেও একটুখানি দেখাই, দেখো একদম এরকম এই যে পুরো প্লেন হয়ে গেছে। তো এবার এরকমই থাকবে। এবার এর ওপরে কালকে বা পরশু দিনকে পুরো রং করে দেবো। মানে একদিনে মনে হচ্ছে রং হবে না, দুদিন রং করতে হবে, কারণ মাটির ওপর তো। আমি কিভাবে করি রংটা সেটা ভাবছি কালকের দিনটা রেস্ট দিই, কালকের দিনটা একদম শুকিয়ে যাক, পরশু দিনকে রং করব। তো এখন কি করব, উঠোনের গাছপালা কাটতে হবে। চলো, এই যে আমাদের গাছের পাঁচিলটা দেখতে পাচ্ছ, তো এই পাঁচিলটাকে কাটছাট করতে হবে, একদম পুরো লেভেল করে কাটবো, যতটা এই যে সব জঙ্গল হয়ে রয়েছে এই সাইড দিয়ে পুরো একদম চেঁচে দেবো, যাতে এখান থেকে উঠতে নামতে অসুবিধা না হয়। আর সেমভাবে এই যে এটাও রয়েছে, এখানটা এখানটা গেট থাকে, এখন আর গেট নেই, সেটা থাকুক। তো এটাকেও পুরো একদম কেটে দেবো। আপাতত এটা করব, তারপরে বাইরের ওইখানেরও ওই যে গাছের পাঁচিলটাকে কাটতে হবে। একশো নিয়ে নিয়েছি। এবার একটা জিনিস বলতে চাই, পুজো এখন অনেকটা দেরি আছে, এবার কাটবো যে কদিন বাদেও কাটতে পারি, কিন্তু এই পুজো আসছে, তারপরে এই রোদ্দুরে পুড়ে টুড়ে কাজ করবো পুজোর একদম সামনে, কেমন একটা লাগে। আগে থেকে সব কাজ শেষ করে রাখি, তাহলে পুজোর এক সপ্তাহ আগে থেকে রিল্যাক্সে থাকতে পারবো। কারণ আবার পুজোর সময় হোল নাইট ঠাকুর দেখতে যাওয়া, এত হাঁটাহাঁটি, এত কাজ করার পর আর এনার্জি দেবে না। এই গাছগুলোকে দেড় থেকে দু মাস আগে একবার কেটেছিলাম, এখন আবার বড় হয়ে গেছে। দেড় থেকে দু মাস কেন বললাম, একটা ঘটনা আছে, আগে আমি ভ্লগেও বলেছিলাম, আজকেও বলতে চাই। এই গাছগুলোকে যখন আগের বার কেটেছিলাম আমার বিশাল শ্বাসকষ্টের প্রবলেম হয়ে গেছিলো, এই গাছগুলো থেকে কোনো কেমিক্যাল বা কোনো বিষ আমার শরীরের ভেতর ঢুকে। কত ডালপালা জড়ো হয়েছে, বাপ রে বাপ, অনেকক্ষণ লেগে গেল কাটতে। এখনও কিছুটা কাটা বাকি আছে, ওই নিচের দিকগুলো কাটা বাকি আছে, ওগুলো কেটে নিই। আর এই সাইডটা দেখতে পাচ্ছ এখন কি অবস্থা রয়েছে, তো এইবার কেটে নিই এই জায়গাটা, তারপর তোমাদের একবারে দেখাচ্ছি, আর ডিটেলসে দেখাবো না। এইবার সব ফেলে দিয়ে আসতে হবে এগুলো, বাবা পাওয়া যায়।
One hour later.
ওরে বাপ রে বাপ, কি গরম লাগছে রে বাপ। এইখানটা থেকেই তোমরা বুঝতে পারবে এইখানে কত ডালপালা জড়ো হয়েছে, এত ডালপালা আমাকে এখন ফেলতে হবে। আর এদিকে দেখো এই পেঁপে গাছটা ছিল এইখানটাতে, পেঁপে গাছটাকে পুরো কেটে দিয়েছি, কারণ পেঁপে গাছটায় খালি পোকা লেগে যায়। তিন চার বছর ধরে রয়েছে পেঁপে গাছটায় কোনো পেঁপে হয় না, তাতে কেটে দিলাম, পোকা হয়, আর এই পোকাগুলো অন্য অন্য গাছেও হয়, তো পেঁপে গাছটা কেটে দিয়েছি। আর এই দিকটা বলো এইবার কেমন লাগছে, আগে এইরকম ছিল, এখন এই রকম হলো। আর এইখানটাও আগে এই রকম ছিল, এখন এই রকম হলো।
Few moments later.
আমার এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই জায়গাটাও পুরো পরিষ্কার। এত ডালপালা ছিল, ফেলতে ফেলতে অবস্থা খারাপ হয়ে গেল, হাত পাত সব অ্যালার্জিতে ভর্তি হয়ে গেছে। এবার আবার বাবা কাজে নেমে পড়েছে। এই সাইডে আমি করেছি, মানে জবা ডালগুলো কেটেছি, কিছুটা পরিষ্কার করেছি, কিন্তু বাবা লতা পাতা গাছগুলো সব পরিষ্কার করে দিচ্ছে। আর মেন এই দিকের পাঁচিলের ওই সাইডে যে জানলাটা রয়েছে, এই এই দিকটা জঙ্গলে জঙ্গল হয়ে গেছে, ওখান দিয়ে পোকামাকড় সব যাবে। আর সবথেকে মেন হচ্ছে আমরা ওপর থেকে যে জিওল গাছগুলো সে কেটেছিলাম যখন বাড়ি রিপেয়ার করেছিলাম, ওই গাছের ডাল নিচে পড়েছে, পড়ে এই দেখো এখানে কত বড় গাছ হয়ে গেছে। এই যে এই যে এই গাছটা হচ্ছে, এই গাছটা হচ্ছে ওই গাছটা, ভাবো ডাল পড়ে ওখান থেকে ওরকমভাবে গাছ বেরিয়ে গেছে। দেখছো জিওল গাছটা কতটা বড় ডাল বেরিয়েছে দেখো। এইবার কি করব, যত পরিমাণ খাটনি একটু আগে থেকে হলো, আবার এত পরিমাণ খাটনি হতে চলেছে কেন? যে গেটের বা পাশটায় দেখতে পাচ্ছ কি পরিমাণ জঙ্গল হয়ে রয়েছে, গাছপালা হয়ে রয়েছে বড়, সবটা কেটে উড়িয়ে দেবো, একদম ওইখানকার মতন করব। আর এই সাইডটাতেও করব। তো এই সাইডটা করতে অতটা খাটনি হবে না, এখানে তেমন গাছপালা নেই।
এই সাইডটা করতে প্রচুর খাটনি হবে। তো চলো এটা শুরু করা যাক। তোমরা নিচে যে কাঁচটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার সিমেন্ট গ্লাস ট্যাঙ্কের আগের লাগানো কাঁচ। এই কাঁচটা নষ্ট হয়ে গেছে বলে খুলে দিয়েছিলাম। এটাকে ভেবেছিলাম বিক্রি করে দেবো ওই যারা টিনা লোহা বা খাতা বই নেয় তাদের কাছে, কিন্তু তারা নাকি কাঁচ নেবে না। এতদিন সেই বাড়ির ভেতরটাতে ছিল, এবার বাইরে বার করে দিয়েছি। মা বলছে এই কাঁচটা এখানে রাখিস না, কেউ নিচ্ছে না যখন বাইরে ফেলে দে। এখানটায় রেখেছি, এখান থেকেও সরিয়ে দেবো। যাই হোক, এই কাজটা বলো কেমন লাগছে। অনেক পরিমাণ খাটনি হচ্ছে, কিন্তু সেটা আশা করি তোমরা বুঝতে পারছো না। ঠিক আছে, পুজো আসছে বলে কথা।
One hour later.
বাইরের কাজটা কেমন হলো সেটা তোমাদের স্নান খাওয়া দাওয়ার পরে দেখাচ্ছি। তার কারণ কাজবাজ করে এত অ্যালার্জি বেরিয়ে গেছিলো, গা হাত পা চুলকাচ্ছিল, তো সোজা চলে গেছি পাখার তলাতে বসে গাটা ঠান্ডা করে সাবান শ্যাম্পু মেখে চান টান করে আসলাম তোমাদের সামনে। এই হলো এখানকার কাজ। তো বলো এবার কেমন লাগছে। আগে দেখো কেমন ছিল আর এখন দেখো কেমন হলো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই দিকটা আজকে কমপ্লিট হলো না, বা এই দিকটা ধরতেই পারলাম না একটু, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, অনেকটা দুপুর হয়ে গেছিলো। তো এটা আবার কালকে বা পরশু দিনকে করবো। তো স্নান খাওয়া দাওয়া করে ভীষণই টায়ার্ড হয়ে গেছি। এবার লাস্ট একটা জিনিস ভাবলাম তোমাদের দেখানো হয়নি আগের দিনকে, আগের দিনকেই দেখাতাম কিন্তু দেখাইনি। সেটা হচ্ছে এই মাছের খাবার। এই মাছের খাবার আনতে আমি গ্যালিফ স্ট্রিটে যেতাম, তোমাদের ভিডিও করেও দিতাম বা দেখাতাম তোমাদের যে গ্যালিফ স্ট্রিট গেছি, কিন্তু এক দাদা যাচ্ছিল মানে এই সপ্তাহে। এবার আমার শুধু এই খাবারটা আনার ছিল। এই খাবারটার দাম দুশো টাকা নেয়, এক কেজি আড়াইশো থাকে। একটু লো কোয়ালিটির খাবার, কেন অনেক মাছ তো ওই ওখানে এদিকে সব অনেক ছোট ছোট মাছ আছে, ওদেরকে খাওয়াই। তো এবার সেই জন্য বললো যে দাদা বললো আমি যাচ্ছি, আমি বললাম তুমি তাহলে আমাকে এনে দাও, আমি আর যাবো না বেকার একটা খাবারের জন্য। তো এটা এনে দিয়েছে, তার সাথে এই একটা খাবার নিয়েছি, এটা শিবরামকে খাওয়াবো অল্টারনেট করে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।